আজ এমন একটা রেসিপি নিয়ে এসেছি, দেখার সঙ্গে সঙ্গে চোখের সাথে মনটাও ভরে যাবে। যদিও এটা সবাই খেতে চায় না, খাওয়া ভালো, তারপরও খেতে পারে না। এমন করে রান্না করলে অবশ্যই আপনিও খাবেন। ফার্স্টে এখানে আমি নিয়ে নিয়েছি বেসন, আর একটু আমি চালের গুঁড়ি নিয়ে নিয়েছি যাতে এটা আরও ভালো লাগে। তারপরে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, আর এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। আর এবার আমি দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, এটাতে দেখতেও ভালো লাগবে, টেস্টও আসবে। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, না চাইলে তবে দিলে ভালো হয়। তারপরে এখানে নিয়েছি এটা এটা মিক্স মশলার একটা গুঁড়ো। এখানে আছে জিরে, মৌরি, সম্বারা, তারপরে ধনে, আরও কিছু আছে, সেটার গুঁড়োটা আমি দিয়ে দিলাম। দেখেন তো এগুলো চেনা যায় কি? এখান থেকে শুরু করে অনেকগুলো কাঁচা লঙ্কা নিয়েছি, তারপরে পটলের লতি, বেশ কয়েক কোয়া রসুন, পেঁয়াজ, আর এখানে একটা মোটা লঙ্কা নিয়েছি, এটা লঙ্কার ভেতর ছিল, এটাও দিয়ে দিয়েছি। এখানে বেশ কিছু কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। আর এই যে এই হচ্ছে লতি পাতা সহ একদম আগার লতি, এটাকে আমি এখন ব্লেন্ড করে নেব। আমি ব্লেন্ড করে নিয়েছি, খুব সুন্দরলি এটা ব্লেন্ড হয়ে গেছে, দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। ওই যে আমি সব কিছু মিশিয়ে রেখেছি একসঙ্গে, এখন এতে আমি দিয়ে দেবো। তো এখানে একটু পানি পানি লাগছে, আমি পানিটা স্কিপ করে দিলাম, মানে পানিটা আমি রেখেছি, পানিটা ফেলে দিইনি, পানিটা যদি লাগে পরে দেবো তার জন্য। তো আমার পানিটা লাগলো না, এতে মেকআপ হয়ে গেল, এটাই দিয়ে দিলাম। আর পানিটা আমি ফেলবো না, তার কারণ হচ্ছে পানিটা আমি যে কিছু লতি দেখালাম, ডাঁট লতি, সেগুলো রান্না করতে গিয়ে দিয়ে দেবো। আর এখানে আমার খুব সুন্দরলি হয়ে গেছে এটা। এইভাবে হাতের সাহায্যে একটু চ্যাপটা করে নেব, দেন হচ্ছে এটাকে তেলে দেব। তো ফার্স্ট টাইম বানাতে যাচ্ছি যদিও এটা। আর কাঁচা লঙ্কা দিলে কি হবে, কাঁচা লঙ্কা দিলে কুচি কুচি লঙ্কা পড়বে মুখে, বেশ ভালো লাগবে খেতে। তো এখানে আমি সরিষার তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি লতিগুলাকে হাতে নিয়ে একটু চ্যাপটা করে তারপরে একে একে তেলের ভেতর ছেড়ে দিচ্ছি। খুব ভয়ও লাগছিলো, তারপরে বেশ ভালোই লাগছিলো। তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে স্মেলটা করছে, আর এই যে চারিদিকে তেলটা কেমন হচ্ছে, বেশ ভালো লাগছিলো। তো অনেকগুলোই দিয়েছি বড়া, যতগুলো তেলে এঁটেছে ততগুলো আমার হয়েছে। এখন আমি এগুলাকে একে একে উল্টে নেব, এই পিঠ ওই পিঠ ভালোভাবে ভেজে নেব লাল লাল করে। যত ভালো লাগবে ভাজা হবে তত ভালো, বেশি ভালো লাগবে খেতে। আর হ্যাঁ, এখানে আমার বড়াগুলো অনেক ফুলেছে, মনে হচ্ছে গোল, মানে আমি চ্যাপটা করিনি, গোল গোল মোটা মোটাই করেছি। এটা যদি ভাবেন তো ভুল ভাববেন, আমি একদমই মোটা মোটা করিনি, আমি গোল গোলও করিনি, আমি গোল গোল করেছি কেমন চ্যাপটা চ্যাপটা গোল গোল। আর আমি যেহেতু এখানে দিয়েছিলাম চালের গুঁড়ি, তার জন্য এত ফোলা ফুলেছে, দিয়ে মনে হচ্ছে যে আমি মিষ্টি বড়ার মতো কেমন গোল গোল বানিয়েছি। আসলে এটা একদমই না, আমি গোল গোল চ্যাপটা বানিয়েছি। এগুলো তোলা হয়ে গেছে, এখন আছে এই সাইডেরগুলো তুলতে হবে। তো এদিকে একটু তেলের বাইরে কড়াইতে লেগে আছে, তার জন্য আমি ছুন্নি দিয়ে তেলটাকে এদের গায়ে এদিকে দিচ্ছি, না হলে তুলতে গিয়ে ভেঙে যাবে। খুব সুন্দর তেলে ওটাও ভিজে গেছে, এখন আর সমস্যা হবে না, খুব সুন্দরলি ওরাই চলে গেল তেলে। এখন আমি ওদেরকে ভালোভাবে তুলে নিলাম। এগুলো আমি আরও কিছুক্ষণ ভেজে নেব।
আমি দুই দিকে খুব সুন্দরলি ভেজে নিয়েছি, আর স্মেলটা তো পাগল করে দিচ্ছে। এইভাবে লতির বড়া বানালে কেউ না খেয়ে থাকতে পারবে না, এত সুন্দর লাগছে দেখতে, মিষ্টি বড়া বলে খেয়ে নেবে। এত ফোলা ফুলেছে, অনেক সুন্দর লাগছে মাশাআল্লাহ। কেউ যদি লতি না খেয়ে থাকে তাহলে এইভাবে লতির বড়া বানিয়ে খেতে পারেন, একবার ট্রাই করে দেখবেন, সত্যি অনেক ভালো লাগবে। আর ভালো না লাগলে কমেন্টে জানাবেন। এরকম রেসিপি ব্লগ নিয়ে আবার আসছি। আল্লাহ হাফেজ।